Hello everyone, welcome back to my channel. আজকে ছিল আমাদের বাড়িতে সূর্য পুজো, আর সকাল সকাল আমাদের বাড়ির সবাই হাতে প্রদীপ নিয়ে দাঁড়িয়ে পড়ছিল, কখন কি উঠবে, সূর্য উঠবে। সূর্য ওঠার জন্য সবাই অপেক্ষা করছিল, কিন্তু আজকে না সূর্যটা সবার থেকে লেটে উঠেছে। তারপরে তো শুরু হলো এই যে গান গাওয়া, গান গেয়ে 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 সূর্যকে ডেকে আনছিল সবাই। আর সবাই এইভাবে প্রদীপ হাতে করে নিয়ে দাঁড়িয়েছিল। শুনতে পাচ্ছ তো সবাই গান করছে? সবাই গান করছিল। আর তারপরে একটু পরে আমরা স্নান দান করে আমরা সবাই রেডি হয়ে গেছিলাম পুজো করার জন্য। আর ওই যে ওইখানে হলুদ শাড়ি পরে ওইটা আমি দাঁড়িয়ে আছি। আমরা সবাই পুজো করার জন্য রেডি হয়েছিলাম। আর তারপর ঠাকুরমশাই আসলো। আসার পরে আমরা সবাই নিজেদের শিঙাগুলো নিয়ে দাঁড়িয়ে পুজো করলাম। পুজো টুজো শেষ, তারপর আমরা বসলাম প্রসাদ খাওয়ার জন্য। আর আমরা খুবই ক্লান্ত ছিলাম পুজো করতে করতে। তারপরে দেখো আমাদের বাড়ির কি অবস্থা, আমরা সবাই এখানে সিঙ্গা হাতে করে নিয়ে বসেছিলাম। তারপরে শুরু হলো আমাদের প্রসাদ খাওয়া। আর এখানে আমরা একটু মানে নিজেদের মতো ছবি তুলছিলাম আর একটু মজা করছিলাম, হাসাহাসি করছিলাম। তো কিছুই না, এগুলো তো পুজো বাড়িতে হয়েই থাকে। তারপরে আমরা সবাই মিলে খুব আনন্দ করছিলাম করে। তারপরে এই যে আমার বৌদি, আমাদের সবথেকে কিউট দুটো বৌদি ছিল এখানে, দুটো না সরি তিনটে বৌদি। আর এটা ছিল আমার দিদি, আর এই যে আমার এটা আরেকটা সুন্দরী বৌদি। এখানে আমার তিনটা বৌদি ছিল। সবাই মিলে খুবই মজা করে প্রসাদ খাচ্ছিলাম। আর এটা ছিল আমার মা, আর এনারা সবাই পুজো করছিল। আর দেখো এখন পুরো ওই জায়গাটা ফাঁকা, খুবই।